দ্বিতীয় শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ যদি কোনো বিদ্যালয় বা কিন্ডার গার্ডেন, কেজি বিদ্যালয় তারা যদি পরীক্ষা গ্রহণ করেন, সেক্ষেত্রে কিভাবে পরীক্ষার প্রশ্নপত্র হতে পারে তার একটি কপি, নমুনা কপি আপনাদের সামনে উপস্থাপন করব। এটা শিক্ষার্থীদের যেমন সহযোগিতা করবে প্রশ্নটির ধারণা বুঝতে, অনুমান করতে, এবং অভিভাবকদেরও সেটা সাহায্য করবে। তো সে কারণে এই প্রশ্নটি আপনাদের সামনে বা শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করব, যাতে তারা আগে থাকতেই একটু ধারণা পেয়ে পরীক্ষার হলে গিয়ে দ্বিধাদ্বন্দ্বে বা হেজিটেশনে না ভোগে। তো এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এক ঘন্টার সময় পঞ্চাশ মার্কের একটি পরীক্ষার প্রশ্নপত্র এখানে তোমাদের সামনে দেখানো হয়েছে। তবে এটা যদি একশো মার্কের হয় তখন দুই ঘন্টা সময় হবে। তো প্রথমেই থাকবে, এটা তোমাদের কোনো বিদ্যালয় যদি হয় সেক্ষেত্রে প্রথমেই একটা কবিতা থাকতে পারে, মুক্তি সেনা বা কাজের আনন্দ। তারপর সেই কবিতার আট লাইন লেখো। তারপরে এখানে আট লাইনের জায়গায় ছয় লাইনও থাকতে পারে। শব্দার্থ লিখো, খাদ্য, খাবার, ছানা, বাচ্চা, তারপর ঝাঁক, ঝাঁক অর্থ দল, ঢালু, নিচু, সেথা, সেখানে, স্বর, ছয়, রোজ, প্রতিদিন। যুক্তবর্ণ ভেঙে দেখাও। আমি উত্তরগুলো বলেই দিচ্ছি যেহেতু তোমরা ছোট। আর তিন নম্বরে দেখতে পাচ্ছ যুক্তবর্ণ ভেঙে দেখাও, ছয় ম দন্তেস্ব যোগ ম, ছয় বফলা দন্তেস্ব যোগ বফলা, ব দন্তেস্ব যোগ ব, নয় দেয়ান্দ সমান সমান ন যোগ দ, লয় গ সমান সমান ল যোগ গ, ছয় কাশকা এখানে মধ্যন্য স যোগ ক, খেও ক যোগ ক যোগ মধ্যন্য স, ছয় র ফলা স যোগ র ফলা। এবার চার নম্বরে দেখো, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে লেখো। এটা কিন্তু তোমাদের বার্ষিক, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক যে কোনো পরীক্ষার জন্যই কিন্তু একটা নমুনা প্রশ্ন হয়ে থাকবে এটা। তোমরা এই প্রশ্নটি অনুমান করে তোমরা প্রিপারেশন গ্রহণ করবে। এখানে দেখো শূন্যস্থান রয়েছে, গাছের মধ্যে ড্যাশ বাসা, পাখির বাসা। ওই উপরের শব্দগুলো নিয়ে কিন্তু এই এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে এবং শূন্যস্থানের বেলা সবসময় তোমরা পুরো লাইন লিখতে হবে, সব সঠিক শব্দটা লিখে নিচে আন্ডারলাইন করে দিতে হবে। এর কয়েক ড্যাশ পরের ঘটনা, এর কয়েক মাস, এখানে হবে মাস পরের ঘটনা। রুমি ড্যাশ লাল জামা পরেছে, টুকটুকে লাল জামা পরেছে। পৌষ ও মাঘ দুই মাস মিলে ড্যাশ ঋতু, শীত ঋতু। আকাশ জুড়ে সূর্য হাসে। তারপর পাঁচ নম্বরে আসি, প্রশ্নের উত্তর খাতায় লেখো যে কোনো পাঁচটি। প্রজাপতি পাখা কেমন? প্রজাপতির পাখা রঙিন। এটা সংক্ষেপে লিখতে হবে। বর্ষাকালে কি কি ফুল ফোটে? কদম, কেয়া, এসব ফুল ফোটে। কদম, কেয়া ফুল বিশেষ বিশেষ করে ফোটে। তারপর গ নম্বর দেখো, গাছের পাতা ঝরে কোন ঋতুতে?
এটা আমরা জানি যে শীত ঋতু শীত ঋতু এলে কিন্তু গাছের পাতা ঝরে যায়, তো শীত ঋতুতে গাছের পাতা ঝরে যায়, এরকম লিখবে অ্যান্সার। তারপর ঘ, ঘতে দেখো কোন মাসে নদীতে হাঁটু জল থাকে? তাহলে এটা হবে বৈশাখ মাসে নদীতে হাঁটু জল থাকে। এবার কাশবন দেখতে কেমন? কাশবন দেখতে সুন্দর, কাশবন দেখতে সুন্দর। কাদের শহীদ বলা হয়? চ নম্বরে দেখতে পাচ্ছ, ক চ নম্বরে যে কাদের শহীদ বলা হয়, সেখানে আছে যারা দেশের জন্য যুদ্ধ করে, যারা দেশের জন্য যুদ্ধ করে চ নম্বরে তাদেরকে শহীদ বলা হয়। যারা দেশের জন্য যুদ্ধ করে মারা যান তাদেরকে শহীদ বলা হয়। দেশের জন্য যারা যুদ্ধ করেন সবাই তো আর শহীদ মারা যান না, তাদেরকে শহীদ বলা হয় না। যারা মারা যান তাদেরকে শহীদ বলা হয়। পিপীলিকা কিভাবে চলে? পিপীলিকা ছয় পায়ে পিল পিল করে চলে। তো এই ছিল বন্ধুরা প্রশ্ন, আর নাই। তো এই প্রশ্নটি তোমরা দেখতে পেলে। এভাবেই তোমাদের একটি বাংলা প্রশ্ন হতে পারে। তোমাদের গণিত প্রশ্নের নমুনা কপি দেওয়া রয়েছে, তোমরা সেটাও দেখে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা, তোমরা ভালো থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।